আসসালামু আলাইকুম। পুদিনা পাতা এবং লেবুর ফ্লেভারে অসাধারণ একটি চিকেন চিজ বল। এজন্য এখানে আমি চিজ গ্রেটার দিয়ে গ্রেট করে তার সাথে চিলি ফ্লেক্স এবং কিছু পুদিনা পাতা টুকরো টুকরো করে এভাবে দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে আলতো করে নেড়ে নেব। ঠিক এভাবে আলতো করে নেড়ে রেখে দেব। এবার আমি আলু সিদ্ধ করে মেখে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চিকেন, হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর চিকেনটাকে এভাবে সিদ্ধ করার পর হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। কাঁচামরিচ কুচি আর ঘরে তৈরি করা একটি বিশেষ মশলা, লবণ এবং লেবুর রস দিয়ে এটাকে মেখে নেব। আর এই যে বিশেষ মশলার কথা, এটা আমি বানিয়েছি মৌরি, জিরে, শুকনো মরিচ, লবণ, এলাচ, দারচিনি, এগুলোকে ভালোভাবে টেলে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে এরকম বল তৈরি করে নেব। এরপর বলগুলো নিয়ে এরকম একটু বাটির মতো বানিয়ে তার ভিতরে মেখে রাখা চিজ দিয়ে দেব। চারপাশ থেকে খুব ভালো করে মুখটাকে আটকিয়ে দেব যেন চিজ বের হয়ে না যায়। এবার যে বলগুলো বানিয়েছি সেগুলো ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামে দিয়ে ভালো করে এভাবে কোট করে নেব। একবার কোট করা হয়ে গেলে আবার এটা ডিমে দিয়ে দেব। আবার ডিমে এভাবে ডুবিয়ে আবার ব্রেড ক্রামে দিয়ে এভাবে ভালো করে কোট করে চারিপাশটা এভাবে চেপে চেপে দেব। এই কাজটা একটু ভালোভাবে করতে হবে, তাহলে ভাজার সময় ভালোভাবে ভাজা হবে। এভাবে আমি সব কয়টা বল রেডি করে নেব। এই যে ঠিক এরকম হবে।
ফিরে এসছি বলগুলো রেডি করে। এবার এগুলোকে ভাজবো। ভাজার সময় লো হিটে এগুলো খুব আস্তে আস্তে ভাজতে হবে এবং দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, একটু পর আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজতে হবে। খুব সাবধানে উল্টাতে হবে। এরপর এরকম লাল হয়ে আসলে চিকেন বলগুলোকে উঠিয়ে নেব। এই যে আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা দেখেন চিজটা কত সুন্দর, আর সাথে পুদিনা পাতা। অসম্ভব মজার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন,
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।